Loan plate loan.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি আইটেম আছে?
আমাদের এতে অনেক আইটেম আছে, দোসা, ছোলা বাটোরা, আলু পরোটা হবে, সব হয়।
কোনটার প্রাইস কেমন?
প্রায় সর্বনিম্ন আশি টাকা দোসা, দোসা আশি টাকার সাথে খাবারের চারটে আইটেম থাকবে, নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
হ্যাঁ, দোসাটা দোসার সাথে যে মিক্স করেন এটার সাথে আলাদা কোনো প্রাইস আছে?
ফুল প্যাকেজ আশি টাকা। আলাদা চিকেন, চিকেন দিয়ে হবে আর কি।
চিকেন দিয়ে কত?
চিকেন দিয়ে একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো তিরিশ টাকা আছে, একশো সত্তর আছে, বিভিন্ন রেটের আছে। আমাদের এই জায়গায় আঠারোটা আইটেম আছে।
প্রতিদিন কেমন সেল হয়?
ইনশাল্লাহ ভালো। হ্যাঁ, রেগুলার রেগুলার ছয় সাত হাজার টাকার মতো বিক্রি হয়।
রেগুলার কত টাকা বিক্রি হয়? লাভ থাকে কেমন?
লাভ কেমন থাকে দেখা গেছে, আমার আরো স্টাফ আছে তো সবাই দিয়া থুয়া দেখা গেছে আমার ডেলি এক হাজার পনেরোশো থাকে এরকম।
আপনি এটা শিখছেন কোত্থেকে?
আমি আমার বড় ভাইতে শিখছি, ইন্ডিয়াতে শিখাইছে, পরে আমি শিখছি।
এখানে দোকান দিচ্ছেন কতদিন?
এখানে দোকান এক মাস
আগে কোথায় ছিলেন?
আগে ওই যে বউবাজারে ছিলাম, ওই জায়গায় ভেঙে দেওয়ার পরে এখন এই জায়গায়।
ওটা ভাঙিয়ে দেওয়ার কারণ কি ভাই?
ওইটা রাজউকের জায়গা ভাই, এই কারণে ভেঙে দিছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার এটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা ভাই, মালিকানা কোনো জায়গা পাইলে ওই জায়গায় আমি বড় করে দিয়ে নিবো আর কি।
এখানে তো ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ, ভেঙে দেওয়ার সম্ভাবনা আছে। ভেঙে দিলে কি করব, এখন মালিকানা প্লট দেখতেছি, ওই জায়গায় যদি হয় তাহলে ওই জায়গায় নিয়ে নিবো আর কি।
দোকান পাইলে ভালো হয় আপনার।
জি, দোকান পেলে ভালো হয়।
এখানে আপনারা কয়জন কাজ করতেছেন মোট?
এই জায়গায় আমরা চারজন আছি আর কি, চারজন।
আর সাথে কি কি দিচ্ছেন একটু দেখান।
সাথে এই যে খাবারের চারটে আইটেম থাকবে, নারকেল চাটনি, ছোলার কারি, আলু মশলা, আচার।
এটা দিয়ে কত টাকা পড়বে?
এটা দিয়ে করতেছে আপনার নব্বই টাকা। এটা মশলা দোসা, এটা নব্বই টাকা প্যাকেজ।
এটা নব্বই টাকা। আর মশলা ছাড়া নিলে?
মশলা ছাড়া ক্রিসপি একটা আছে, ওইটা আশি টাকা।
আপনি আপনার লোকেশনটা একটু বলে দেন তো।
লোকেশন হইলো উত্তরা সেন্টার, সেন্টার ফুড কোর্ট এটার নাম আর কি। উত্তরা সেন্টার ফুড কোর্ট সেন্টারের পূর্ব পাশে।